আসামের জাটিঙ্গা এলাকায় রেলওয়ে রাস্তা খারাপের কারণে গোটা রাজ্যের মধ্যে পেট্রোল ডিজেলের সংকট তৈরি হয়েছে। প্রতিটি পেট্রোল পাম্পে দীর্ঘ লাইন দেখা দিয়েছে। প্রায় পাম্পে তেল নিয়ে একে অপরের সঙ্গে ঝগড়া বাঁধার খবরেও প্রকাশ্যে এসেছে ইতিমধ্যে। এরই মধ্যে রাজ্য জ্বালানির তীব্র সংকটের মধ্যে এবারে খুশির বার্তা দিল উত্তর পূর্বাঞ্চল রেল বিভাগ। রেল বিভাগ সূত্রের খবর অনুযায়ী শনিবার সন্ধ্যের মধ্যেই রাজ্যে ঢুকছে 49 বগি জ্বালানিবাহী রেল ওয়াগন। শনিবার সকাল 11টার মধ্যে এই জ্বালানিবাহী ওয়াগন আসাম ডিমা হাসাও জেলা পার করেছে বলে রেল বিভাগ সূত্রের খবর। এই অঞ্চলে অতিবৃষ্টির কারণে রেল লাইন বিপর্যস্ত ছিল। টানা 2 সপ্তাহ বাদে পরীক্ষামূলকভাবে জ্বালানিবাহী ওয়াগন আসামের এই রাস্তা ধরে ত্রিপুরার উদ্দেশ্যে আসছে। 49 বগির মধ্যে 19টিতে ডিজেল এবং 30টির মধ্যে পেট্রোল রয়েছে বলে খবর। রেল বিভাগের তথ্য অনুযায়ী শনিবার সন্ধ্যের মধ্যে এই ট্রেন ত্রিপুরার ধর্মনগরে ঢুকতে পারে। সেখান থেকে সড়কপথে রাজ্যের বিভিন্ন পাম্পে জ্বালানি পৌঁছে যাবে। সবকিছু ঠিকঠাক থাকলে রবিবার বিকেল থেকে রাজ্যে পেট্রোলের যোগান প্রায় স্বাভাবিক হয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। মিটে যাবে জ্বালানি সংকট। প্রসঙ্গত, আসাম ডিমা হাসাও জেলায় রেললাইন ক্ষতিগ্রস্ত থাকায় গত প্রায় 2 সপ্তাহের অধিক রাজ্যে পণ্যবাহী ভারী ট্রেন চলাচল করতে পারেনি। বিশেষত জ্বালানিবাহী ওয়াগন রাজ্যে ঢুকতে পারেনি বলে পেট্রোল এবং ডিজেলের তীব্র সংকট দেখা দেয়। সংকট মেটাতে কেন্দ্রীয় রেল মন্ত্রক চিঠি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রীর চিঠি পাওয়ার পর কেন্দ্রীয় রেল মন্ত্রক তৈরি ঘড়ি রাজ্যে পণ্যবাহী রেল ওয়াগন চলাচল স্বাভাবিক করার উদ্যোগ নেয়। সেই তৎপরতায় রেললাইন সারাইয়ের পর পরীক্ষামূলকভাবে জ্বালানিবাহী ওয়াগন রাজ্যে ঢুকছে। শনিবার রাতের মধ্যে ধর্মনগরে এই রেল ঢুকে গেলে রবিবার বিকেল থেকে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে বলে খাদ্য দপ্তরের দাবি। এদিকে মালবাহী গাড়ি পরীক্ষামূলকভাবে সফলভাবে চালু হওয়ার পর যাত্রীবাহী ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে বলে অনুমান করা হচ্ছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।